আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এটা হচ্ছে অনলাইনের যুগ। অনলাইন বিভিন্নভাবে মানুষকে প্রভাবিত করে। এখন সবার হাতে হাতে মোবাইল, কম্পিউটার এবং এই তথ্য প্রযুক্তির যুগে অনলাইনের যুদ্ধটা হচ্ছে অনেক বড় যুদ্ধ। এবং এই যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটল ৫ আগস্ট ২০২৪-এ, অনেকে মনে করেন সেখানে আলোচিত সমালোচিত অনেক ইউটিউবারের ভূমিকা আছে এবং এই আলোচিত সমালোচিতদের অন্যতম হচ্ছেন পিনাকী ভট্টাচার্য, যিনি আওয়ামী বিরোধী হিসেবে পরিচিত। একসময় ওষুধ কোম্পানি চাকরি করতেন বাংলাদেশে এবং পালিয়ে চলে আসেন প্যারিসে, ফ্রান্স। এখন আওয়ামী লীগ সরকারের পিছনে অনেক অ্যাক্টিভিস্ট, অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন যারা ভূমিকা রেখেছেন, যেমন এলিয়াস, পিনাকি, কনক সরোয়ার, এরকম অনেকে। এখন পিনাকিকে বলা হয় মানে তাদের গুরু। এখন না, সবচেয়ে আশ্চর্যের ব্যাপার যেটা মানুষ মনে করে যে এই লোক হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু ধর্মাবলম্বী লোকেরা সাধারণত আওয়ামী লীগ সাপোর্টার হয়, তারা ভারত প্রেমিক হয়, কিন্তু এই লোকটা দেখা গেল পুরা উল্টা, তাই সে আওয়ামী লীগ বিরোধী, ভারত বিরোধী। আরো আশ্চর্যের ব্যাপার হচ্ছে যে এই লোকটি হিন্দু হয়ে জামাত শিবিরকে কিভাবে সাপোর্ট করে। এখন আসলেই এগুলো সে মন থেকে করে নাকি এগুলোর পেছনে অন্য কোনো কাহিনী আছে? এখন কেউ কেউ মনে করেন এটা তার আসল রূপ, আবার কেউ কেউ মনে করেন এখানের পিছনে অন্য কারণ, টাকা পয়সার ধান্দা, বিভিন্ন ভিউ বাড়ানো, এই সব কারণ। এখন যদিও শেখ হাসিনা বলেছেন যে পিনাকী ভট্টাচার্য ও আর হিন্দু নাই, ও এক জামাতের নেতার মেয়েকে বিয়ে করছে, সে ধর্মান্তরিত হয়ে গেছে, কিন্তু এগুলোর সত্যতা এখনো প্রমাণিত হয়নি। এখন পিনাকী ভট্টাচার্যের যেরকম বিরোধী তার সমালোচনাকারী আছে, তেমনি তার পক্ষের লোকের অভাব নাই। তাকে অনেকে মনে করেন আদর্শবাদী, কেউ তাকে সাহসী, কেউ প্রতিবাদী, কেউ দেশপ্রেমী, বিভিন্ন জন বিভিন্নভাবে মূল্যায়ন করে। আবার কেউ কেউ মনে করেন যে পিনাকি হচ্ছেন ধান্দাবাজ, যে কোন ভিডিও বানাইয়া ছাড়লে বেশি ভিউ হবে, বেশি টাকা কামাইতে পারবে, এইটা হচ্ছে তার মিডিয়া, তার হলো নীতি, এবং তার আসলে কোনো দল নাই। এবং আপনি দেখবেন আজকে এই পার্টি, কালকে সেই পার্টি, মোটামুটি কারো পিছিয়ে লাইগেই থাকে। বিশেষ করে যারা সরকারে থাকে তাদেরকে সে অপোজিশন মনে করে, কারণ বিরোধী পক্ষের পক্ষে কথা বললেই বেশি ভিডিও হিট হয়। এখন পিনাকির আয় কত, সে আসলে আওয়ামী লীগ বিরোধী কিনা, এগুলো নিয়ে কিন্তু অনেক বিতর্ক আছে। এখন পিনাকির আয় কি, এটা শুনলে হয়তো আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে যে ইউটিউব করে একটা লোক এত টাকা কামাইতে পারে।
এখন আপনি যদি শুধু সোশ্যাল মিডিয়ার অনেক প্ল্যাটফর্ম আছে, আপনি যদি পিনাকী ভট্টাচার্যের ইউটিউব অ্যাকাউন্ট পর্যালোচনা করেন তাহলে দেখবেন তার বিরাট ফলোয়ার্স আছে, 3.7 মিলিয়ন, মানে 37 লাখ লোক তাকে ফলো করে তার অ্যাকাউন্ট। তারপর এই যাবৎ তিনি 2013 সালের 20 মার্চ তার চ্যানেলের যাত্রা শুরু করেছিলেন এবং এই যাবৎ তার চ্যানেল দেখেছেন প্রায় 78 কোটি বার দেখা হয়েছে। এখন গত মাসে মানে জুলাই মাসে যদি তার ভিউ আমরা পর্যালোচনা করি, তার আয় কত হয়েছে আমরা পর্যালোচনা করি, তাহলে দেখব যে জুলাই 2024-এ সরি 25-এ তার ভিউ হয়েছে, তার ইউটিউব অ্যাকাউন্টের ভিউ হয়েছে 25 মিলিয়ন, মানে 2.5 কোটি ভিউ। সো আনুমানিক আয় আমরা যেটা দেখলাম যে ইউটিউব অ্যাকাউন্টে তার আনুমানিক আয় কত হতে পারে এগুলো পাওয়া যায়, কিন্তু আমরা যেটা পেয়ে দেখলাম সেটা হলো তার আনুমানিক আয় হচ্ছে জুলাই মাসে 2025-এ 6.1K, মানে $6,100 থেকে শুরু করে $98,000 পর্যন্ত তার ইনকাম হতে পারে বলে আনুমানিক আয়। এখন আমি যদি 98,000 বাদ দিলাম, আমি যদি এটার অর্ধেকও ধরি তাহলে দাঁড়ায় যে $49,000 তার আয় মাসে। তো $49,000কে যদি আমি 121 টাকা দিয়ে গুণ করি তাহলে দাঁড়ায় মাসে তার আয় 60 লাখ টাকা শুধু ইউটিউব থেকে। এখন তার অ্যাকাউন্টে যে তথ্যপাত্র আসতেছে আয়ের, তাতে দেখা যাচ্ছে যে তার বার্ষিক আনুমানিক আয় হচ্ছে $93,000 থেকে $15 লাখ পর্যন্ত তার আয় হতে পারে। এখন আমি যে 15 লাখ বাদ দিলাম, আমি যদি মাঝামাঝি তার অর্ধেক ধরি তাহলে দাঁড়ায় $7.5 লাখ তার বৎসরে আয়। $7.5 লাখ মানে হচ্ছে 9 কোটি টাকা। তো চিন্তা করতে পারেন, শুধু এক ইউটিউব থেকেই তার বছরে আয় 9 কোটি টাকা। এটা আমার কথা নয়, এটা ইউটিউবের অ্যানালাইসিস সেই কথা বলছে। এখন ইউটিউব ছাড়াও আরো অনেক মিডিয়া আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, অনেক মিডিয়া আছে। ধারণা করা হয় তার মাসে আয় কমপক্ষে 1 কোটি টাকা।
এখন আমার ধারণা তিনি আওয়ামী লীগ বিরোধী এই জন্য, কারণ আওয়ামী লীগ বিরোধী ভিডিও দিলেই তার যারা ফলোয়ার আছে এটা দেখে বেশি এবং এটাকে তারা অ্যাপ্রিসিয়েট করে, এবং এটা ছাড়াও সরকার বিরোধী বক্তব্য দিলেও এটার ভিউ বেশি হয়। এবং আপনারা দেখবেন যে এখন ইদানিং তিনি কিন্তু বিএনপির বিরুদ্ধেও কথা বলেন, মানে বড় শক্তির বিরুদ্ধে কথা বললে মানুষ খুশি হয় বেশি, সেগুলার ভিউ বেশি হয়, এবং সেই জন্যই তিনি হয়তো এই নিয়ে বেশি ভিডিও বানান। এখন এর পিছনে বড় বিষয় কাজ করছে হচ্ছে তার আয় রোজগার। এবং শোনা যাচ্ছে এই শুধু সোশ্যাল মিডিয়ায় তার আয় নয়, কেউ কেউ অভিযোগ করেন যে তিনি বিভিন্ন লোকের বিরুদ্ধে কথা বলেন এবং ওইসব লোকরা তার মুখ থামানোর জন্য টাকা দেন, বিভিন্ন কোম্পানি তাকে টাকা দেয় এবং তার আয় মাসে 1 কোটি টাকা সোশ্যাল মিডিয়া থেকেই আসে বলে অনুমান কারো কারো, আরো 1 কোটি টাকা হয়তো তিনি অন্য উপায়েও কামাইতে পারেন। তো এই বিশাল অঙ্ক কিন্তু তার এই রাজনীতির পিছনে কিন্তু একটি বড় ব্যাপার। এখন তিনি আসলেই আওয়ামী লীগ বিরোধী কিনা এটা আমারও সন্দেহ আছে, কারণ আমারও মনে হচ্ছে যে পিনাকির আসল টার্গেট হচ্ছে তার ডলার, তার আয়, আওয়ামী লীগ নয়, বিএনপি নয়। যাই হোক, এক সময় এগুলো প্রমাণিত হবে, কারণ ইতিহাস কাউকেই ক্ষমা করে না, ইতিহাসের বিচার হচ্ছে আসল বিচার। তো পিনাকি তিনি দেশপ্রেমিক নাকি তার দেশপ্রেমিকের আড়ালে অন্য কোনো অর্থ বাণিজ্য আছে, সেগুলো একসময় হয়তো প্রমাণিত হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।